হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি বাসায় থাকা অল্প উপকরণে মোরগ পোলাওয়ের রেসিপি। দেখুন, আমি আমার বাসায় পালা নিজে পেলেছি, সেই আমার নিজের বাড়ির মোরগ, সেটা নিয়েছি। সেই সাথে আর একটা মুরগি নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে আমি তেলে এটাকে হালকা ভেজে নেব। না ভাজলেও হয়, বাট আমার ভাজলে একটু ভালো লাগে তাই। কড়াই আমি তেল নিয়ে নিয়ে ওগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, দুটো তেজপাতা। এখন আমি সবগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা। এখন আমি সবগুলো উপকরণ খুব সুন্দর করে কষিয়ে নেব। আমি এর মধ্যে অল্প পরিমাণে একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে শুকনো মরিচের গুঁড়া, স্বাদ মতো নুন। এখন আমি সেই ভাজা মুরগের গোস্তগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়েচেড়ে সুন্দর করে মিশিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এখন আমি নেড়েচেড়ে সুন্দর করে মিশিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ। আমি কাঁচামরিচের মুখগুলো অল্প কেটে দিয়েছি যাতে ঝালটা বের হতে সুবিধা হয়।
দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে দেব। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দেব যাতে নিচে পোড়া না লেগে যায়। আসলে আমার ক্যামেরার কোয়ালিটিটা সেরকম ভালো না, কম দামি মোবাইল তো, তাই। এখন এটা কষানো হয়ে গিয়েছে। আমি এর মধ্যে থেকে কিছু পরিমাণ মশলা উঠিয়ে রাখছি একটা বাটিতে। এটা আমি পরবর্তীতে পোলাওর মধ্যে ব্যবহার করব, যাতে এই রোস্টের ফ্লেভারটা পোলাওর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। আসলে আমার ভিডিওটা আজকে নষ্ট হওয়ার কারণে খুবই খারাপ লাগছে, আমি সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা রাগ করে আবার আমার ভিডিও দেখা বন্ধ করে দিন না। একটু কষ্ট হলেও মানিয়ে গুছিয়ে নিতে হবে, কারণ কাজ করতে গেলে ভুল ত্রুটি মানুষেরই হয়। জানি না কীভাবে ভিডিওটা আবছা হয়ে গেছে, ঝাপসা হয়েছে। আমি সেটা আপনাদেরকে মুখে বললে একটু বুঝিয়ে দেব যে ওই সময়টা আমি কি কি ব্যবহার করেছি। এখন আমি চুলায় রোস্টের কড়াইটা নামিয়ে আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। সেখানে আমি রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দারুচিনি, এলাচ আর 2-3টা লং। এখন আমি দুটো তেজপাতা এর মধ্যে ছিঁড়ে দিচ্ছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে আমি সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, একটু রসুন বাটা। এখন আমি সুন্দর করে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। দেখুন, আমি এটাকে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন পোলাওর চাল। আমি আগে থেকেই পোলাওর চালটাকে সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম ছিদ্রযুক্ত চালনে। এখন আমি পোলাওর চালটাকে সুন্দর করে কষিয়ে নেব। আসলে পোলাওর স্বাদটা কিন্তু কষানোর মধ্যেই সব, কারণ যখন এভাবে ভাজতে ভাজতে দেখবেন একটু দলা দলা পেকে আসছে, তখন বুঝে নিতে হবে আমার পোলাওর চালটা পারফেক্ট হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে আমি আর একটু ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি পানি। আমি পানির পরিমাণটা আসলে সবাই দেখি পানি যে কোটা দিয়ে চাউল মেপে দেয় সেই কোটা দিয়েই পানি তার ডাবল দেয়। আমি আজ অবধি কোনো কৌটা মেপে পানি ব্যবহার করিনি, আমি হাত মেপে দিয়েছি। আমি এই চাউলের উপরে হাত রাখলে দেখা যাবে মাঝের আঙ্গুলের মাঝ বরাবর মাঝের কর সমান পানি দিলে পানিটা পারফেক্ট হয়। আমি এখানে বৃষ্টির পানি ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো পানি ইউজ করতে পারেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখানে আমি কিছু শাহি জিরা দিয়ে দিয়েছি। শাহি জিরাটা দিতে ভুলে গিয়েছিলাম, তো পানি গরম হওয়ার আগেই শাহি জিরাটা দিয়ে দিয়েছি। এখন দেখুন আমার পোলাওর চালটা বলক উঠে গিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি যে মশলাটা তুলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সুন্দর করে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ।
দেখুন, এই যে এই সময়টা আমার ভিডিওটা অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত কিছু কাঁচামরিচের মুখ কেটে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু অল্প পরিমাণে কিশমিশ, দিয়ে দিচ্ছি 5-7টা আলু বোখরা। দিয়ে আমি নেড়েচেড়ে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। এখানটায় আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আবার একটু খুলে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি, তারপরে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকনা খুলে দিয়েছি। এখন আমি অন্য একটা পাত্রে এর মধ্যে আমি এ পর্যায়ে দিয়ে দিয়েছিলাম, আসলে বোঝা যাচ্ছে না, আমার ভিডিওটা আগে করা তো আমি পরে ভয়েস দিচ্ছি। তো আমি অন্য একটা পাত্রে কিছু পরিমাণ পোলাও তুলে রেখেছি। তুলে রেখে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার সেই রোস্টগুলো। সুন্দর করে দিয়ে উপর দিয়ে আমি আবার পোলাও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি গোলাপ জল। দেখুন, আমি একটা একটা করে সুন্দর করে রোস্টগুলো সাজিয়ে দিচ্ছি। এখন আমি উপর দিয়ে পোলাওগুলো সুন্দর করে ছড়িয়ে রোস্টগুলো ঢেকে দিচ্ছি।
এর মধ্যে আমি একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল। যদি এই দুটোর ফ্লেভার আপনাদের কাছে ভালো না লাগে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি কিছু উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।